পেঁয়াজের পাতা আগা থেকে পুড়ে যাওয়া রোগটির নাম পেঁয়াজের পার্পল ব্লচ রোগ। এটি অল্টারনেরিয়া পুরি নামক ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। এটি স্টেফিলিয়াম ব্লাইটের সাথে আক্রান্ত হলে ক্ষয়ক্ষতি মারাত্মক হতে পারে। প্রথমে পাতায় পানি ভেজা বাদামি দাগ পড়ে এবং পরে রোগাক্রান্ত পাতা মরতে থাকে। পুরাতন পাতা এবং ফুলের বোঁটায় ছোট অনিয়মিত দাবানো এবং সাদা ধরনের দাগ দেখা যায়। বালাই ব্যবস্থাপনা আওতায় জৈবিক নিয়ন্ত্রণের মাধ্যমে রোগ প্রতিরোধের ব্যবস্থা নেবেন, থ্রিপস নিয়ন্ত্রণ করবেন। কপারনাশক পার্পল ব্লচ নিয়ন্ত্রণের জন্য নিবন্ধনকৃত রয়েছে, তবে এটি উচ্চ মাত্রায় কার্যকরী নয়। এই রোগ দমনের জন্য প্রতি লিটার পানিতে 2 গ্রাম ইপোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক এককভাবে কিংবা 2 গ্রাম রুব্রাল ও 2 গ্রাম রিডোমিল গোল্ড একসাথে মিশিয়ে স্প্রে করলে ভালো ফলাফল পাওয়া যায়। এগুলো ছত্রাকের স্পোর জার্মিনেশন ও মাইসিলিয়াম সংক্রমণ বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। প্রতিরক্ষামূলক ছত্রাকনাশক বারবার প্রয়োগ করে পার্পল ব্লচ রোগ থেকে রক্ষা পাওয়া যায়। ছত্রাকনাশক যেমন বক্সালিড, ক্লোরোথ্যালোনিল, ফেনা।